আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 2 এর অ্যাক্টিভিটি ই শেয়ার করব। দেখো, এখানে বলা হচ্ছে write down 5 questions for the completed statements in activity E above. মানে উপরে এই যে দেখো, ভালোভাবে দেখো, এখানে আমরা একটা মানে কি করেছিলাম, দেখো এখানে গ্যাপ ছিল, এগুলো সম্পূর্ণ করেছিলাম। এখন এখানে বলা হচ্ছে তোমাদেরকে লিখতে হবে 5টা কোশ্চেন, মানে প্রশ্ন, কোথা থেকে আমরা এই যে এটা সম্পূর্ণ করেছি এইগুলা থেকে। যেমন এখানে 1 নম্বরে যেটা ছিল নকশা মিন্স আর্টিস্টিক, এখানে লিখতে হয়েছিল প্যাটার্নস। এইটা দিয়ে মানে 1 নম্বরটা দিয়ে তোমাদের একটা প্রশ্ন তৈরি করতে হবে, এটা কিন্তু করে দেওয়া রয়েছে। দেখো what does নকশা মিন, এখানে আমরা প্রশ্ন করতে পারি what does নকশা মিন, নকশা অর্থ কি, ঠিক আছে। এটার উত্তর আবার কিন্তু এখানেই দেখো পাওয়া যাচ্ছে, নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস। এইভাবে বাকি যেগুলো রয়েছে অর্থাৎ 2 থেকে 6, অর্থাৎ 2 3 4 5 6, এইগুলা দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা এটা দেখেছো। তোমরা যারা এই ক্লাসগুলো দেখোনি উপরেরগুলো আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা, এখানে একটা প্লেলিস্ট রয়েছে, দেখো এখানে আমি তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করেছি, ঠিক আছে। দেখো class 8 English first paper, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের ক্লাসগুলো তোমরা একেবারে সিরিয়ালি এখান থেকে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। সমস্ত ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা যারা দেখোনি অবশ্যই তোমরা এই প্লেলিস্ট থেকে দেখবা। আর যারা তোমরা এই ফেসবুকের মাধ্যমে এই ক্লাসগুলো দেখতে চাও, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ Essential Study 360, এখান থেকে তোমরা দেখতে পারবা। এই পেজটা ফলো দিয়ে রাখবা, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পাবে। আবার এখানে দেখো আমাদের জন্য মানে তোমাদের জন্য একটা গ্রুপ তৈরি করেছি Essential Study 360। তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা এই গ্রুপে তোমাদের সমস্যা নিয়ে পোস্ট করতে পারো, ঠিক আছে। আর তোমরা অনেকেই আমার নাম জানতে চেয়েছো, দেখো এখানে আজানুর রহমান নীরব, এটা হচ্ছে আমার নাম এবং এটা হলো আমার ফেসবুক প্রোফাইল। তোমাদের যদি পড়াশোনা নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে। আশা করি তোমরা এখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখবা। এখন আমরা দেখব বাকিগুলা দিয়ে আমরা কিভাবে প্রশ্ন তৈরি করতে পারি। আমি অলরেডি এখানে প্রশ্নটা তৈরি করেছি, দেখো প্রশ্ন এবং উত্তর দুইটা এখানে লিখেছি, ঠিক আছে। প্রথমটা ছিল what does নকশা মিন, বাংলাটা আমি লিখে দিয়েছি, ঠিক আছে। নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস, ওইখানে কিন্তু ওইটাই ছিল। আবার দেখো 2 নম্বরে এই যে এখানে যেটা ছিল the name was taken from a Bengali word নকশা, এটা ছিল। এখন এইটা এই যে দেখো এখানে রয়েছে উত্তরটা, মনে করো ওইটা উত্তর, মানে এখানে যেগুলো রয়েছে সেগুলো উত্তর, এটার প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে the name was taken from a Bengali word নকশা, এটার আমরা কি প্রশ্ন তৈরি করতে পারি? আমরা লিখতে পারি where was the name Nakshi Kantha taken from, মানে কোথা থেকে নকশি কাঁথা যে নাম এটা নেওয়া হয়েছে কোথা থেকে।
তারই উত্তর মানে নামটা নেওয়া হয়েছে একটা বাংলা শব্দ নকশা থেকে, ঠিক আছে। পরবর্তীতে এখানে যেটা রয়েছে 3 নম্বরে, the art has been practised in rural Bengal for years, এটাতে আমরা কিভাবে প্রশ্ন তৈরি করতে পারি? দেখো আমরা প্রশ্ন তৈরি করব where has this art been practised for years. হ্যাঁ, অর্থাৎ এই যে এটা this art has been practice মানে এই যে শিল্প এটা চর্চা করা হচ্ছে গ্রাম্য বাংলায় ফর ম্যানি ইয়ার্স মানে বছরের পর বছর ধরে। তাহলে এইটার প্রশ্ন হবে where has this art been practised for years, ঠিক আছে, মানে এই শিল্পটি কোথায় বছরের পর বছর প্র্যাকটিস করা হচ্ছিল বা চর্চা করা হয়েছে। পরবর্তীতে হোয়ার, আচ্ছা পরবর্তীতে যেটা রয়েছে দেখো 4 নম্বরে, Nakshi Kanthas are now sold in fashion shops. তাহলে এইটা দিয়ে আমরা কি প্রশ্ন তৈরি করতে পারি? দেখো where are Nakshi Kanthas now sold মানে কোথায় নকশি কাঁথা এখন বিক্রি করা হয়, ঠিক আছে। তাহলে এই যে ফ্যাশন শপ যেগুলা সেই দোকানে বিক্রি করা হয়। পরবর্তীতে এখানে দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে Nakshi Kanthas are in great demand মানে নকশি কাঁথার এখন বিশাল চাহিদা, because কারণ of their colourful designs and embroidery, কারণ তাদের যে সুন্দর ডিজাইন এবং এমব্রয়ডারি এটার জন্য নকশি কাঁথার এখন অনেক ডিমান্ড। তাহলে আমরা প্রশ্নটা কিভাবে লিখতে পারি, ঠিক আছে। দেখো আমরা লিখব হোয়াই মানে কেন, why are Nakshi Kanthas in great demand, কেন নকশি কাঁথার এত ডিমান্ড? কারণটা হচ্ছে এই যে কালারফুল ডিজাইন এবং এমব্রয়ডারি এটার জন্য। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে যেটা রয়েছে দেখো Nakshi Kanthas are a kind of quilt মানে নকশি কাঁথা হচ্ছে এক প্রকার কাঁথা। এইটা দিয়ে কি প্রশ্ন লেখা যেতে পারে দেখি তোমরা কমেন্টে আমাকে একটু বলো তো যে কতজন Nakshi Kanthas are a kind of quilt এইটার প্রশ্ন কতজন বলতে পারে, আমি সেটা একটু দেখতে চাই। তোমরা একটু আমাকে কমেন্টে জানাবা যে আসলে কি হবে, আর যদি না পারো তাও কমেন্ট করো, আমি অ্যান্সারটা কমেন্টে তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের সাথে আমি অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।